মে দিবস। মে দিবসে আমরা সবাই ছুটি কাটিয়ে থাকি এবং অপেক্ষায় থাকি যে প্রতি বছরের মে মাসের এক তারিখে আমরা সরকারি ছুটি পাবো এবং ওই দিনটাতে আমরা বিভিন্নভাবে পরিকল্পনা করে থাকি যে আমরা কি করব। তো আসলে এই মে দিবস কিভাবে, কোথায় থেকে এবং কিসের মাধ্যমে বাস্তবায়িত হলো সেটা সম্পর্কে আমাদের ধারণা নাই। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, মে দিবস সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। আন্তর্জাতিক শ্রমিক দিবসটি মে দিবস নামে পরিচিত। প্রত্যেক বছরের মে মাসের প্রথম দিনে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস হিসেবে পালন করা হয়ে থাকে।
Of people went on strike across the country, calling for eight-hour workdays. Three days later,
অনেক দেশে আবার এই দিনটাকে Labor Day বলা হয়ে থাকে। এই দিনটিতে মূলত অনেক বড় একটা ইতিহাস রয়েছে, এই জন্য এই দিনটিকে Labor Day বলা হয়ে থাকে। একটু দাঁড়ান, আমি জানি আপনাদের সময় কম, এই জন্য আমি শর্টকাটে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মে দিবস সম্পর্কে। সর্বপ্রথম আঠারোশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হে মার্কেট নামে একটি মার্কেট ছিল। ওই মার্কেটে শ্রমিকরা আন্দোলন করেছিল তাদের আট ঘন্টা কাজের দাবিতে। এই জন্যই তারা আন্দোলনটা করেছিল। তারা বিভিন্নভাবে প্রতারিত হতে থাকে এবং দৈনিক দশ থেকে বারো ঘন্টা ডিউটি করতে থাকে। তাই তারা দশ থেকে বারো ঘন্টা ডিউটি করতে চাচ্ছিলেন না, এজন্যই তারা জমায়েত হয়েছিলেন আন্দোলন করার জন্য। এবং এই আন্দোলনে তারা সময় বেঁধে দিয়েছিল উনিশশো ছিয়াশি সালের পয়লা মে পর্যন্ত। তারা যে আন্দোলনটা করেছিল এই আন্দোলনটা মালিকপক্ষ মেনে নেননি। একটু খেয়াল করেন, সেই জায়গায় শ্রমিকরা যখন জমায়েত হওয়া শুরু করেন তাদেরকে ঘিরে রাখেন পুলিশ বাহিনী। সেখানে যেই ঘটনাটা ঘটে সেটা হচ্ছে শ্রমিকদেরকে যখন পুলিশরা ঘিরে রাখেন তখন অজ্ঞাত একটা বোমা ব্লাস্ট হয়। বোমাটি ব্লাস্ট হওয়ার পর শ্রমিকদের উপর অতর্কিতভাবে পুলিশ সদস্যরা গুলি করা শুরু করে এবং সেখানে দশ থেকে বারো জন পুলিশ সদস্য এবং শ্রমিক সদস্য নিহত হন। আপনাদের অবশ্যই জেনে রাখা ভালো, তারা আন্দোলনটা করেছিল এই জন্যই দশ থেকে বারো ঘন্টা কাজ করতে হতো, সপ্তাহে ছয় দিন কাজ করতে হতো নামমাত্র স্যালারিতে। এই জন্যই তারা মূলত আন্দোলন করেছিল এবং তাদেরকে সঠিক সুযোগ সুবিধা দেয়া হতো না। তাদের জীবন ছিল দাসবৃত্তের মতো। তারা যেই আন্দোলনটা করেছিল এই আন্দোলনটা মূলত কানাডার একটা শ্রমিক শোভাযাত্রা দেখে উদ্বুদ্ধ হয়। এখানে মজার ব্যাপার হচ্ছে শ্রমিকরা যে আন্দোলন করতেছেন এবং জমায়েত হয়েছিলেন তাদের উদ্দেশ্যে আগস্ট স্পিচ নামে একজন ব্যক্তি এসে কথা বলা শুরু করে। আগস্ট স্পিচ নামে এই ব্যক্তিটাকে ওই সময়ে ভাষণ দেওয়ার কারণে হত্যা মামলার আসামি হিসেবে গণ্য করা হয়। শুধু তিনিই নন, তিনি সহ আরো আটজন সদস্যকে আসামি করা হয়। উক্ত প্রহসনমূলক বিচারের পর আঠারোশো সাতাশি সালে এগারোই নভেম্বর উক্ত স্থানে ছয়জনকে ফাঁসি কার্যকর করা হয়। এখানেই শেষ নয়, লুইস লিং নামে একজন জেলরত অবস্থায় আত্মহত্যা করেন। একজনের পনেরো বছরের জেল হয় এবং ফাঁসির মঞ্চে আরোহণের পূর্বে আগস্ট স্পিচ বলেছিলেন, আমার এই নীরবতা তোমাদের আওয়াজ অপেক্ষায় অধিক শক্তিশালী। পরবর্তীতে আঠারোশো তিরানব্বই সালে ইলিনয়ের যে গভর্নর ছিলেন তারা এসে এই যে আটজনকে অভিযুক্ত করা হয়েছে তাদেরকে নির্দোষ বলে ঘোষণা করেন এবং ওই যে পুলিশ সদস্য ছিলেন যিনি গুলি করার অর্ডার করেছিলেন তাকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করা হয় এবং শ্রমিকরা যে আন্দোলন করেছিল আট ঘন্টার দাবিতে, তাদের আট ঘন্টার দাবি মেনে নেওয়া হয়। আর সেই ফলাফল এখন সারা বিশ্ব পাচ্ছে। এটা সহজভাবে অর্জন হয় নাই এবং মানুষ সহজভাবে পায় নাই। এর বিনিময়ে অনেককে জীবন দিতে হয়েছে এবং অনেক মানুষ সামান্য সময়ের জন্য এসে যুক্ত হয়ে তাদের জীবন বিনষ্ট হয়ে গেছে, ফাঁসির মঞ্চে তাদেরকে দাঁড় হতে হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা মে দিবস সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা পেয়েছেন এবং সারমর্ম জানতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।